খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। সন্দেশখালীর ইস্যুতে যখন নাগাড়ে শাসক শিবিরকে বিঁধছে বিজেপি, তখন পাল্টা হাওড়ার এক ঘটনাকে হাতিয়ার করে বিজেপির ওপর চাপ তৈরির চেষ্টায় তৃণমূল। ঘটনাটি ঘটেছিল বুধবার সন্ধ্যায় সাঁকরাইলের ধুলাগড়ে 116 নম্বর জাতীয় সড়কের ধারে এক হোটেল থেকে 11 জনকে গ্রেপ্তার করেছে সাঁকরাইল থানার পুলিশ। হোটেল থেকে দুজন নাবালিকা ও চারজন মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। অভিযোগ উঠছে, ওই হোটেলে দেহ ব্যবসা চালানো হচ্ছিল। সেই ঘটনায় ধৃত 11 জনের মধ্যে রয়েছেন ওই হোটেলের মালিক আন্দুলের বাসিন্দা সব্যসাচী ঘোষ। আর এই ব্যক্তির রাজনৈতিক পরিচয় নিয়েই শুরু হয়েছে চাপান উতোর। তৃণমূল শিবির থেকে দাবি করা হচ্ছে, এই সব্যসাচী ঘোষ বিজেপির সাথে যুক্ত, গেরুয়া শিবিরের পদাধিকারী বলেও দাবি করা হচ্ছে। শুক্রবার বিকালে সাংবাদিক বৈঠক করে হাওড়ার ঘটনা নিয়ে বিজেপিকে বিঁধলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী তথা শাসক দলের অন্যতম গুরুত্বপূর্ণ মহিলা মুখ শশী পাঁজা। গতকাল এক সব্যসাচী ঘোষের একটি ছবি দেখিয়ে মন্ত্রী দাবি করেন, ওই ব্যক্তি হাওড়া সদর কিষাণ মোর্চার সম্পাদক বিজেপির। যদিও তৃণমূলের এই দাবি পুরোপুরি উড়িয়ে দিয়েছে বিজেপি শিবির। শশী পাঁজা, চন্দ্রিমা ঘোষদের সাংবাদিক বৈঠকের পরেই পাল্টা বিবৃতি প্রকাশ করে বিজেপি হাওড়া সদরের সংগঠন। সব্যসাচী ঘোষ ইস্যুতে যে খোঁচা দিতে শুরু করেছে তৃণমূল, সেই নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল বিজেপি। ওই ব্যক্তির সঙ্গে বিজেপির কোনো যোগ নেই বলেই দাবি করা হয়েছে বিবৃতিতে। দলের কোনো পদে সব্যসাচী ঘোষ নেই, সে কথা জানানো হয় বিজেপির তরফে। বিজেপির হাওড়া সদর সংগঠন থেকে পাল্টা ওই বিবৃতি দাবি করা হয়েছে। সন্দেশখালী ইস্যু থেকে নজর ঘোরাতেই এসব করা হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও শশী পাঁজার অভিযোগ প্রসঙ্গে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তি কিষাণ মোর্চার কোনো নেতা নয়। সন্দেশখালীর ঘটনা থেকে মুখ ঘোরাতেই এরকম বয়ানবাজি করা হচ্ছে। যাই হোক, আমাদের অবস্থান স্পষ্ট, আমরা শাহজাহান শেখের ফাঁসির জন্যে লড়াই চালিয়ে যাব এবং ওখানকার সন্দেশখালীর মানুষদের যে নারকীয় ঘটনার মধ্যে থাকতে হয়েছিল তার সম্পূর্ণ তথ্য বেরিয়ে এসে দোষীরা সাজা পাক, সেই লড়াই আমরা চালিয়ে যাব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।